আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আজকের যেই আলোচনা শুনবেন যেই দেশ সম্পর্কে, সেটি চমৎকার একটি দেশ। বাংলাদেশের অধিকাংশ মানুষ এই দেশটিকে চিনে না, হয়তো কিছু কিছু মানুষ নাম শুনে থাকবেন। এটুকু বলতে পারি, এই দেশকে রয়েছে অনেক বেশি সুযোগ এবং সম্ভাবনা, রয়েছে চমৎকার সুযোগ সুবিধা। আপনারা যারা দেশের বাইরে গিয়ে সেটেল হওয়ার জন্য একটি দেশ খুঁজছেন, পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা হবে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। একটা অনুরোধ থাকবে, যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, কথা বলতে চাই চেঙ্গিস খানের দেশ নিয়ে। চেঙ্গিস খানের নাম শুনেছেন। আমাদের দেশে একটি বিখ্যাত ছড়া আছে, খোকা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে। এই বর্গি কারা? বর্গি বলা হয় মূলত চেঙ্গিস খানের অনুসারীদেরকে। আর আমার যদি ভুল হয় না থাকে, চেঙ্গিস খানের যেই দেশ, সেই মঙ্গোলিয়াতে সম্প্রতি সময়ে বাংলাদেশিদের যাওয়ার একটা সুযোগ সম্ভাবনা তৈরি হয়েছে। অনেকে গিয়েছে, সেখানে অনেক বাংলাদেশি আছেন। বলে রাখা ভালো যে মঙ্গোলিয়ার অবস্থান হচ্ছে চীন এবং রাশিয়ার মাঝামাঝি। এটা বিস্তীর্ণ প্রান্তরভূমি একটি দেশ। এখানে অনেক বেশি খনিজ রয়েছে, সেটা স্বর্ণের খনি, লোহার খনি বা আরও অনেক বিভিন্ন প্রাকৃতিক সম্পদের খনি। তো এই দেশে খনিতে কাজ করার জন্য বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে যাচ্ছে। যেমন সুযোগ সম্ভাবনা তৈরি হয়েছে, তেমন একটি দুশ্চিন্তাও তৈরি হয়েছে যে আমরা একটা বাটপার দেশে জন্মগ্রহণ করেছি, আমাদের দেশের মানুষরা কোনো কিছুতে না বুঝে চাপ দিয়ে পরে হাই হুতাশ করতে থাকে। এই সুযোগটা কাজে লাগায় বিভিন্ন এজেন্সি মঙ্গোলিয়াতে কাজের ভিসার কথা বলে ভিজিট ভিসা নিয়ে গিয়ে বিপদে ফেলছে। দর্শক, এই মঙ্গোলিয়াটা মোটামুটি একটি বড়সড় দেশ, বিভিন্ন খনি নির্ভর একটি দেশ এবং এখানে বর্তমানে সাউথ এশিয়া থেকে অনেকেই যাচ্ছে। আপনারাও চাইলে যাইতে পারেন। এই দেশে যাওয়ার জন্য মাধ্যম হচ্ছে বাংলাদেশের কিছু এজেন্সি, যারা সরাসরি কাজের বিষয়ে মঙ্গোলিয়াতে লোক পাঠিয়ে থাকে। আমি যতটুকু যাচাই বাছাই করে দেখেছি সেটি হচ্ছে এইসব এজেন্সিগুলো অত বেশি ফেমাস না এবং খুব সাধারণ এজেন্সি, তবে তাদের কাজগুলো একদম খুব সহি। এরা খুব সহিভাবে মঙ্গোলিয়াতে লোক নিয়ে যায়। তো প্রথমত আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যদি মঙ্গোলিয়া যেতে চান এবং আপনাদেরকে কোনো এজেন্সি বা কোনো মাধ্যম যদি বলে থাকে আমরা মঙ্গোলিয়ার ভিজিট ভিসা করে দিব, সেখানে যাওয়ার পর মঙ্গোলিয়াতে আপনারা কাজের ভিসায় কনভার্ট হবেন, আসলে দেখেন এটা সম্ভব না, এটা সম্পূর্ণরূপে সম্ভব না। আর সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হচ্ছে মঙ্গোলিয়াতে আপনি অবৈধভাবে থেকে কাজ করে টাকা পয়সা ইনকাম করতে পারবেন না। হ্যাঁ, আপনি কাজ করতে পারবেন, কিছু টাকা ইনকাম করতে পারবেন, তবে আপনি যদি মঙ্গোলিয়াতে ধরা পড়েন অবৈধ হওয়ার কারণে, তাহলে আপনার শাস্তি হবে খুবই ভয়াবহ। তো এই ধরনের শাস্তি এড়াতে আমার অনুরোধ থাকবে, দয়া করে সেখানে অবৈধ হওয়ার চিন্তা ভাবনা করবেন না, ভিজিট ভিসায় গিয়ে অবৈধ হবেন না। যে যার মাধ্যমে যান, যেভাবে যান, অবশ্যই নিশ্চিত হবেন সে আপনাকে কাজের ভিসায় পাঠাচ্ছে কিনা। এখন একটু কথা বলি, মঙ্গোলিয়াতে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার বেতন হবে কমপক্ষে এক হাজার ডলার, এগারোশো ডলার, নয়শো পঞ্চাশ ডলারের মতো। তবে সেটা নির্ভর করে আপনার যে ইনকাম ট্যাক্স দিতে হবে সরকারকে, কারণ হচ্ছে মঙ্গোলিয়াতে ইনকাম ট্যাক্স কিন্তু অনেক বেশি। তো এই ইনকাম ট্যাক্সটা যদি আপনার কোম্পানি দিয়ে থাকে, আপনাকে বেতন দিবে ধরেন সাতশো পঞ্চাশ ইউরো, আটশো কিংবা আটশো পঞ্চাশ ইউরো মতো। আর যদি আপনার ট্যাক্সটা আপনাকে নিজেকে পে করতে হয়, সেক্ষেত্রে আপনাকে এক হাজার ডলারের কাছাকাছি আপনি বেতন পাবেন। কাজের কথা হচ্ছে মঙ্গোলিয়াতে যা কাজে হোক সেটা বিভিন্ন খনির ওয়ার্কার হিসেবে যাইতে পারবেন। খনির ওয়ার্কার ব্যতীত অন্য কোনো কাজে সেখানে যাওয়ার কোনো সুযোগ নাই। কিছু কিছু লোক যাইতে পারেন সেটা অন্য কাজে, তা সংখ্যায় খুবই কম। আর সবচেয়ে বেশি হচ্ছে যাওয়ার যে সুযোগটা সেটি হচ্ছে খনিতে কাজ করার জন্য সাধারণ ওয়ার্কার হিসেবে যেতে পারবে। কেউ যদি বলে থাকে যে আপনাদেরকে গিয়ে সেখানে রেস্টুরেন্টে কাজ দিবে, সেখানে হ্যান দিবে ত্যান দিবে, সেটা হচ্ছে সম্পূর্ণরূপে মিথ্যা কথা। এই ধরনের কোনো ফাঁদে পা দিবেন না। মঙ্গোলিয়াতে শুধুমাত্র খনিতে কাজ করার জন্য লোক নিয়ে যায়, অন্য কোনো কাজে সেখানে যাওয়ার সুযোগ নাই। সামান্য কিছু ডিফারেন্স হইতে পারে। একটা বিষয় হচ্ছে খনিতে কাজ করার জন্য আপনারা জেনারেল ওয়ার্কার হিসাবেও যাইতে পারেন, অথবা আপনারা স্কিল ওয়ার্কার হিসেবেও যাইতে পারেন। যেমন অনেকেই খনিতে আছে ওয়েল্ডিংয়ের লোকগুলো লাগে, সেগুলো কিন্তু স্কিল ওয়ার্ক। আর আপনার যদি পড়াশোনা থাকে সেক্ষেত্রে আপনি সেখানে ইঞ্জিনিয়ার হিসেবেও বিভিন্ন খনিতে কাজের জন্য যেতে পারেন, সেটাও সংখ্যায় কম। তবে আপনি জেনারেল খনি ওয়ার্কার হিসেবে, জেনারেল মাইন ওয়ার্কার হিসেবে আপনি সেখানে গিয়ে মোটামুটি থাকা খাওয়া বাদ দিলে বাংলাদেশে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এটা যেহেতু এখনো পর্যন্ত অত বেশি বাঙালি যায় নাই বা সাউথ এশিয়ার মানুষ যায় নাই, এবং সেখানে এতদিন পর্যন্ত বাইরের দেশের লোক গিয়ে সেখানে কাজ করার তেমন একটা সুযোগ ছিল না, সে কারণে এখন অনেক বেশি একটা সুযোগ তৈরি হয়েছে। এখন পর্যন্ত সেখানে অল্প সংখ্যক বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান আছে, আর সবচেয়ে বেশি আছে হচ্ছে ফিলিপাইনি লোক। সুতরাং এই দেশে যদি আপনারা এখন যাইতে পারেন, সঠিক নিয়মকানুন মেনে চলেন, যেই কাজে যাবেন ওই কাজে করেন, অবৈধ না হন, বিশেষ করে বাংলা বাঙালিদের সুনাম নষ্ট না করেন, তাহলে ভবিষ্যতে এই মঙ্গোলিয়া হতে পারে বাংলাদেশের মানুষের জন্য চমৎকার একটি শ্রমবাজার। এটা আগে বাংলাদেশের সাথে মঙ্গোলিয়া তেমন একটা সুসম্পর্ক ছিল না। সর্বশেষ শেখ হাসিনা সরকারের আমলে একটু কথা উঠে পরে দেখেছেন বাংলাদেশে আন্দোলন হয়েছে, রেজিম চেঞ্জ হয়েছে। তো এখন মঙ্গোলিয়ার সাথে আবার বাংলাদেশের বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের মধ্যে একটা আলোচনা হয়েছে, যার কারণে বাংলাদেশের কিছু এজেন্সি মঙ্গোলিয়াতে লোক পাঠাচ্ছে। তো সেটা হচ্ছে তারা সেখানকার বিভিন্ন রিক্রুটমেন্ট এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে লোক পাঠাচ্ছে। আর এর মাঝখানে কিছু দালাল এজেন্সি আছে, আবার কিছু দালাল ইউটিউবার আছে, তারা বলতেছে কি সেখানে গিয়ে আপনি ভিজিট ভিসায় যাবেন, যাওয়ার পরে আপনি কাজের ভিসায় কনভার্ট হইতে পারবেন, দুই লাখ টাকা কামাইতে পারবেন, আড়াই লাখ টাকা কামাইতে পারবেন, এই ধরনের নানা লোভনীয় প্রস্তাব দিচ্ছে বা মিথ্যা কথা বলছে। এখন আমাদের দেশের মানুষ হচ্ছে মোটামুটি অশিক্ষিত মানুষ বলা চলে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ইংরেজি ভাষা পারি না। দেখবেন ফিলিপাইন কিন্তু আমাদের দেশের সেই শক্তিশালী দেশটা, কিন্তু তাদের যেই সভ্যতা, তাদের মানুষের যেই চলাচল কিংবা যাদের তাদের যে যোগ্যতা, সেই কারণে তারা আমাদের চেয়ে বেশি ইনকাম করে। আপনি বলেন মিডল ইস্টে আমি যে কয়েকটি দেশে গিয়েছি, অনেক দেশে কিছু ভালো প্রতিষ্ঠানে আমার চাকরি করার সুযোগ হয়েছে। তো আমি যেটা দেখেছি সেটা হচ্ছে তাদের সাথে আমাদের পার্থক্য হচ্ছে তারা অন্ততপক্ষে বেসিক লেভেল ইংরেজি পারে, আমাদের দেশের মানুষ পারে না। এই সমস্যাটা শুধু ইংরেজি পারার কারণে হচ্ছে একজন ফিলিপাইনিকে মিডল ইস্টে বেতন দেয় হচ্ছে তিন থেকে সাড়ে তিন হাজার দিরহাম বা রিয়াল, সেখানে বাঙালিদেরকে দেয় পনেরোশো বারোশো রিয়াল বা দুই হাজার রিয়াল। এটা হচ্ছে পার্থক্য। সুতরাং নিজেদেরকে স্কিলফুল করতে পারলে, ভাষার উপর দক্ষতা অর্জন করতে পারলে, যেখানে যাবেন সেখানে যদি অবৈধ না হন, বাঙালি হিসেবে নিজের জাতকে যদি অসম্মান না করেন, দুর্নাম না ছড়ান, তাহলে আপনাকে চিন্তা করতে হবে শুধু আপনি না, আপনার পরবর্তী বাঙালি কোনো ভাই বোন যাতে সেখানে গিয়ে সেটেল হইতে পারে, এটা মাথায় রেখে আপনারা যদি সেখানে কাজ করতে পারেন, ভালো একটা ফিউচার আছে। এমন না যে সেখানকে নাগরিকত্ব দিবে, তবে সেখানে গিয়ে আপনারা খুব শান্তিতে থাকতে পারবেন। সেখানের আইন কানুনগুলো যেহেতু খুব টাফ, বুঝতেই পারছেন চেঙ্গিস খানের বংশধররা এরা, এখানে যেহেতু আইন কানুনের একটা কঠিনত্ব রয়েছে, সেখানে তেমন বেশি আপনার দুর্ঘটনার শিকার হবেন না। অর্থাৎ যেই কাজে নিয়ে অন্য কাজ দিবে হ্যান ত্যান এগুলো করার কোনো সুযোগ নয়। যেই কাজে যাবেন ওই কাজে যদি করতে পারেন, চমৎকার একটা টাকা পয়সা ইনকাম করতে পারবেন। পরবর্তী কোনো সময় সেখান থেকে ফিরে হয়তো ইউরোপের দিকে মুভ করবেন। আমি আবারও ক্লিয়ার করে বলে দিচ্ছি, মঙ্গোলিয়াতে আপনি যদি যেতে চান, বাংলাদেশে কিছু রিকোয়ার্ড লাইসেন্সধারী এজেন্সি আছে, যারা আর এল নাম্বার আছে, এরকম এজেন্সির মারফতে যাইতে হবে। এখন পর্যন্ত ব্যক্তিগতভাবে মঙ্গোলিয়াতে লোক নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। কাজের বিষয়ে যেতে হলে কাজের বিষয়ে যেতে হবে, ওখানে গিয়ে ভিজিট ভিসায় গিয়ে ওয়ার্ক ভিসায় কনভার্ট করা যায় না। ওখানে যদি কোম্পানি আপনার ট্যাক্স পে করে, সেক্ষেত্রে আপনাকে বেতন দিবে সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ বা নশো ডলার পর্যন্ত। আর যদি আপনার ট্যাক্স আপনাকে পে করতে হয়, সেক্ষেত্রে আপনি বেতন পাবেন নশো থেকে এগারোশো ডলার পর্যন্ত। এই দেশে যেতে গেলে আপনার বাংলাদেশ থেকে তিন থেকে চার লক্ষ টাকা, কোথাও কোথাও পাঁচ লাখ টাকার মতো লাগতে পারে। সর্বোচ্চ পাঁচ লাখ টাকা, সর্বনিম্ন তিন লাখ টাকা পর্যন্ত খরচ হবে। নতুন একটি দেশ খুঁজছেন যেখানে গিয়ে সেটেল হবেন, তাদের জন্য এই দেশটা হতে পারে চমৎকার একটি দেশ। আশা করি আপনারা এই সুযোগটা কাজে লাগাবেন। আশা করি মঙ্গোলিয়া সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করে দিবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আমি আবার আপনার সাথে যুক্ত হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।